তাদের মতো একজন লোককে আমি আশ্রয় দিলে বা প্রশ্রয় দিলে বা সাথে দিলে বাংলাদেশের এমন কোন গোয়েন্দা সংস্থা নাই যে সেটা জানত না এমন কোন গোয়েন্দা সংস্থা নেই সেটা জানত না প্রথম কথা দ্বিতীয় কথা এখানে যাদেরকে আমার সাথে অন্তর্ভুক্ত করেছে আমি খুশি হয়েছি আমি কষ্ট পেয়েছি কেন খুশি হয়েছি বিএনপির মহাসচিবের কথা বলেছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর পি এস বকুল ভাই তার কথা বলেছেন তার স্ত্রীর কথা বলেছেন এবং আপনারা সাংবাদিক ভাইরা তো দুই একজন জানতে পারে যে খোদা বক্স নামে এক ভদ্রলোকের কথা বলেছেন যিনি

লিখলো যে আমি ওদেরকে বিদেশে ভাগিয়ে দিয়েছি এই লেখাটা যদি আরো আগে লিখত তাহলে আমার মনে হয় ভালো হতো তাদের এখন লিখে আমার সুনাম নষ্ট করে বিএনপিকে করে পরাজিত করা যাবে এটা আমি মনে করি না তবে আপনারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন জানেন আমার সকল কর্মকাণ্ড আপনাদের নগদর্মে আছে তাই আমি বলি যে এই সব মিথ্যা বানানোর বিভ্রান্তি পর লেখা লিখে আমার সুনাম নিশ্চয়ই পূর্ণ করা যাবে না